এটা তো এরকম করা যাবে না। মসজিদ কার ঘর? আল মসজিদ বাইতুল্লাহ। এই মসজিদ হচ্ছে আল্লাহ পাকের ঘর, এটা কারো বাবার ঘর না। আপনার মন খারাপ করে বসে থাকলে হবে? আমরা ইবাদত করতে এসেছি এখানে, কথা বললে উত্তর দিতে হবে। সম্মানিত হাজিরিন, এতে উম্মত হওয়ার দরকার আছে না নাই? উম্মত হতে হবে। উম্মত হতে গেলে কি হতে হবে? ছোটদেরকে ভালোবাসতে হবে, ঠিক কি না? আর অনেকে দেখবেন মসজিদগুলোতে ছোট বাচ্চারা নামাজ পড়তে আসে, একটু দুষ্টামি করে ও ঘাত ধরে তাড়িয়ে দেয়, এরকম আছে না নাই? আছে। আমরা একবার ছোটবেলায়, এই প্রায় আট দশ বছর যখন আমার বয়স, একবার ওই শবে বরাতের রাত্রিতে নামাজ পড়তে গেলাম, আমার বয়সের কয়েকটা ছেলে একটু চিল্লাচিল্লি করেছিলাম, আমাদেরকে ঘাত ধরে বের করে দিল। এখন তবারক দেবে, তবারক ছাড়া তো যাওয়া যায় না, বাইরেই দাঁড়িয়েছিলাম। আবার যখন নামাজ শেষ, আবার আমাদেরকে ডাক দিল, তবারক দিয়ে দিল। আসলে এমনটা না, দুষ্টামি করবে বাচ্চারা, দুষ্টামি করবে, কিন্তু তাদেরকে এভাবে অপমান করে ধাক্কা দিয়ে বের করে দেওয়া যাবে না। কারণ আল্লাহ রসুল যখন নামাজ আদায় করতেন, হোসাইন হাসান এই দুই ভাই মিলে আল্লাহ রসুলের প্রিয় নাতনি তাদের কাঁধের মধ্যে উঠতেন, ঘাড়ের মধ্যে উঠে বসতেন, পিঠের মধ্যে উঠে বসতেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হাসান এবং হোসাইনকে এতটাই ভালোবাসতেন, আয়াত নাজিল করে দিচ্ছেন আল্লাহ পাক, হ্যাঁ নবী, যতক্ষণ পর্যন্ত হোসাইন আপনার ঘাড় থেকে না নামবে ততক্ষণ রসুল কিন্তু আপনি মাথা তুলতে পারবেন না। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? এজন্য ছোটদের ভালোবাসার দরকার আছে না নাই? অবশ্যই আছে।